আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Fashion Ka Ghar থেকে ডিসকাউন্টের 70% ডিসকাউন্টের উপর গারারা গাউনের কালেকশন। এখানে কিন্তু অনেক gorgeous gorgeous কালেকশন থাকবে, গাউনের কালেকশন ম্যাক্সিমামই gown কালেকশন হবে, দুইটা ডিজাইন গারারা হবে। তা কালেকশনগুলো খুব সুন্দর হবে, মাশাআল্লাহ দিলে প্রত্যেকটা কালেকশন প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে। আর যেই প্রাইজে পাবেন ইনশাল্লাহ ঢাকা সিটি চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। তো তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখে নেন। এটা হলো Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, third floor, Elephant Road, Dhaka 1205। আর এই তিনটা নম্বর ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। কথা না বাড়িয়ে প্রত্যেকটা কালেকশন আমি ধৈর্য সহকারে দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশন আপনাদের ভালো লাগবে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন ভালো লাগবে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন কালেকশন সবার আগে Fashion Ka Ghar অফিসিয়াল চ্যানেলে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হলো ঘাড়ার পোর্শনটা, কতটা হেভি gorgeous কাজ করা ভিউয়ার্স। মাশাআল্লাহ দিলে এই কালেকশনগুলো কিন্তু দেখলে আপনাদের পছন্দ হবে। সুতোর কাজের উপর কিন্তু স্টোনে কাজ করা, সামনে এবং হ্যাঁ ব্যাক সাইডেও কাজ করা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
ব্যাক সাইডে ছিটানো কাজ,
এটা ব্যাক সাইডেও ছিটানো কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এটা উপরের পোর্শনটা দেখাচ্ছি, এটা হবে কন্ট্রাস্টের উপর ভিউয়ার্স।
কন্ট্রাস্টের
উপরের পার্টটা দেখেন কতটা হেভি, কতটা gorgeous কাজ করা, মানে কাজগুলো না দেখলে বুঝতে পারবেন না ভিউয়ার্স। এটা কিন্তু যে কাটওয়ার করা, ফুল কাটওয়ার ভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা ফ্রন্ট সাইডটা কিন্তু অনেক gorgeous কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা ব্যাক সাইডটা হবে কিন্তু অনেক সুন্দর কাজ করা। এটা ব্যাক সাইডটা হবে অল ওভার কাজ করা, সেম টু সেম ভাবে কাজ করা। এটার সাথে আর কি কি আছে?
এটার সাথে একটা কন্ট্রাস্ট ওড়না পাবেন।
এটার সাথে একটা কন্ট্রাস্ট ওড়না পেয়ে যাবেন ভিউয়ার্স, খুব খুব বড় ওড়না। হ্যাঁ, আর এটার ভিতরে কালার আছে
এটার মধ্যে কালার হচ্ছে দুইটা।
দুইটা, অল্টারনেট কালার হবে আরেকটা। আপনি নিচে হবে পিঙ্ক, উপর হবে পেস্ট। আপনি অল্টারনেট কালার হবে, দুটোটা কালার কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর কালার, আপনাদের পরলে অনেক ভালো লাগবে। আপনাদের পছন্দের কালার পেয়ে যাচ্ছেন আমাদের Fashion Ka Ghar-এ। তো এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইসটা থাকছে 2500 টাকা।
মাত্র 2550 টাকা না?
জি, 2550।
হ্যাঁ, এটা প্রাইস থাকছে মাত্র 2550 টাকা। তো এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা হলো মাল্টি কাজের উপর কিন্তু ঘাড়ার কালেকশন। এটা নিচের পোর্শনটা দেখেন কতটা সুন্দরভাবে কাজ করা, প্যানেলটা কিন্তু অনেক gorgeous কাজ করা নিচের। আর এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক কাজ করা, ব্যাক সাইডও কাজ করা, ফ্রন্ট সাইডও কাজ করা ভিউয়ার্স।
ব্যাক সাইড ছিটানো কাজ হবে, হ্যাঁ কাজ করে।
এটা কিন্তু মাল্টি কাজের উপর ঘাড়ার কালেকশন।
জামা
এগুলি কিন্তু ফ্রি সাইজ সবার জন্য। দেখেন কাজগুলো দেখেন, একবার নিখুঁতভাবে কাজ করা কিন্তু রয়েছে। বডিটা হবে অল ওভার কাজ করা ভিউয়ার্স। কাজগুলো একবার সামনে থেকে দেখেন ভিউয়ার্স, মানে আপনারা কাজ কোয়ালিটি দেখে শুনে নেবেন। এগুলি কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ জামা, আপনারা 70% ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। এটার ভিতর কালার আছে, প্রত্যেকটা কালারে দেখাবো।
ফ্রন্ট সাইড ব্যাক সাইডও সেম হবে।
এটা ফ্রন্ট সাইড অ্যান্ড ব্যাক সাইডও কাজ করা ভিউয়ার্স। এটার সাথে আর কি কি আছে,
এটার সাথে একটা ওড়না আছে, খুব সুন্দর মাল্টি কাজের মধ্যে হবে।
এটার সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন মাল্টি কাজের উপর, কতটা বড় দোপাট্টা। এটার ভিতরে কালার আছে।
এটা কালার হবে তিনটা,
হ্যাঁ, শুধু বডিটা খুলে দেখালে হবে।
শুধু বডি দেখাবো, লেমন কালার।
হ্যাঁ, এটা হলো এই যে দেখেন লেমন কালার, ভাইয়ার শার্টের কালার সাথে মিলে গেছে লেমন কালার।
এরপরে দেখাবো পেস্ট কালার।
তারপরে একটা হবে পেস্ট কালারের উপর ভিউয়ার্স। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। খুব
এটার প্রাইসটাও থাকছে মাত্র 2550 টাকা, মাত্র 2550 টাকা।
এটার প্রাইসও থাকছে মাত্র 2550 ভিউয়ার্স। কথা না বলে আপনারা স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। এগুলি প্রাইস কিন্তু খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এরপরে দেখাবো আপনাকে একটা ঘাড়ারা, খুবই সুন্দর গাউনের কালেকশন, গাউন জি।
গাউনের কালেকশন, এটা কিন্তু গাউন। হ্যাঁ হ্যাঁ, এটা হলো যে দেখেন জর্জেট ফ্যাব্রিক্সের উপর কতটা হেভি কালেকশন। বডিটা দেখেন কতটা সুন্দরভাবে কাজ করা, ফুল অল ওভার কাজ করা ভিউয়ার্স। কাজগুলো কিন্তু স্টোন ওয়ার্কের উপর কাজ করা। এটার ফুল বডিটা কিন্তু ছিটে ছিটে কাজ করা। নিচের কাজটা দেখেন কতটা হেভি কাজ করা, অনেক বড় ঘেরের উপর কিন্তু কাজটা আছে। আর এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
ব্যাক সাইডের কাজটাও সেম হবে।
ব্যাক সাইডের কাজটাও কিন্তু থাকবে সেম টু সেম ভাবে কাজ করা ভিউয়ার্স। হ্যাঁ, এটার সাথে আর কি কি আছে ভাইয়া?
এটার সাথে একটা চুড়িদার পাবেন
এক সাথে একটা চুড়িদার পাবেন কাজ করা,
কাজ করা, হ্যাঁ, আর সাথে একটা ওড়না পাবেন সেম ফেব্রিক্স এর মধ্যে।
সাথে একটা সেম ফ্যাব্রিক্সের ভিতর দোপাট্টা পেয়ে যাবেন। এটা প্রাইস থাকছে কত?
এটার প্রাইসটাও থাকছে 2550 টাকা, 2550 টাকা।
এটা প্রাইসও থাকছে মাত্র 2550 টাকা ভিউয়ার্স। কথা না বাড়িয়ে আপনারা ডিজাইন কালেকশনগুলো কিন্তু স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
সেম
এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছে সিকোয়েন্সের কাজের উপর।
ডিজাইনে চলে যাচ্ছি।
এখানে কিন্তু আপনি এই জামাটা কিন্তু কোনো স্টোন ওয়ার্কের কাজ নেই, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স আর হলো সুতোর কাজ। ফুল বডিটা কিন্তু এভাবে কাজ করা, নিচের হেভি দেখেন কাজটা দেখেন। এই জামাটা কিন্তু খুব সুন্দর একটা জামা, মানে এই গাউনটা পরলে আপনাদের খুব রাজকীয় একটা ভাব চলে আসবে ভিউয়ার্স। এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ জামা, সম্পূর্ণ IC product, full all over কাজ করা ভিউয়ার্স।
ব্যাক সাইডটা হালকা এরকম,
এটার ভিতরে কিন্তু আরো ডিজাইন আছে, এটার ভিতরে কিন্তু হাত can can setting করা আছে, ভিতরে আরো ফলস চারটা লেয়ারের উপর। এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা চুড়িদার আর সাথে পাচ্ছেন একটা দোপাট্টা।
আর একটা দোপাট্টা।
দোপাট্টাটা হবে অনেক বড় দোপাট্টা, সেম ফ্যাব্রিক্সের উপর কাজ করা দোপাট্টা। এটার ভিতর কালার আছে তিনটা কালার, তিনটা কালারে আমরা খুলে দেখাবো।
এটার মধ্যে কালার হচ্ছে তিনটা।
আপনাদের ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওটা কিন্তু আপনাদের মনে করেন Fashion Ka Ghar চ্যানেলে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কতটা সুন্দর colour, cream colour viewers, cream colour বা অফ হোয়াইট কালার যে যেটা বলেন। এই যে দেখেন কতটা সুন্দর, কতটা মার্জিত কালার। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ।
এরপরে দেখাবো মেরুন কালার,
যে প্রাইজে পাচ্ছেন একবারে পানির দামে পেয়ে যাচ্ছেন।
এই একটা হবে মেরুন কালার, এই একটা হবে মেরুন কালার। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 2550 টাকা।
এটার প্রাইসও থাকছে ভিউয়ার্স মাত্র 2550 টাকা। কথা না বাড়িয়ে স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ এগুলি কিন্তু ডিসকাউন্ট অফার সবসময় এই প্রোডাক্টগুলো পাবেন না, এগুলি কিন্তু লাকি প্রোডাক্ট। এই একটা হবে পেস্ট কালারের উপর,
তারপরে দেখাবো একটা পেস্ট কালারের মধ্যে, ডিজাইনটা একটু চেঞ্জ আছে।
হ্যাঁ ডিজাইনটা একটু আলাদা।
হ্যাঁ,
এটাও কিন্তু সিকোয়েন্সের কাজের উপর, আর উপরে কাজটা দেখেন একবারে হাইনেক স্টাইলে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ, মানে হাইনেক স্টাইলে বলতে কি চিকন স্টাইলে একটা কারচুপি কাজে গলার কাজ করা, নিচে বেল্ট স্টাইলে কাজ করা, আর ফুল বডিটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, আর নিচে কিন্তু এভাবে প্যানেলটা কিন্তু অনেক হেভি করে কাজ করা পেয়ে যাচ্ছেন। ফুল হাতাটা কিন্তু সুন্দরভাবে অল ওভার কাজ করা, আর ব্যাক সাইডটা কিন্তু এইভাবে ফুল স্টাইলে কাজ করা পেয়ে যাচ্ছেন।
ব্যাক সাইডটাও, হ্যাঁ,
এটার ভিতরে can can আছে, আর সাথে পাচ্ছেন একটা সালোয়ার,
একটা চুড়িদার সালোয়ার, একটা দোপাট্টা পাচ্ছেন সিকোয়েন্স কাজ করার মতো।
মানে সিকোয়েন্সের দোপাট্টাটা হলে হবে এই যে দেখেন কতটা হেভি, মানে ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না কাজ করা। আর এটার সাথে কালার আছে আরেকটা, এটার সাথে আরেকটা কালার হবে, দুইটা কালার, একটা হবে পেঁয়াজ কালার, এই যে দেখেন ভিউয়ার্স, এই একটা হবে পেঁয়াজ কালার।
দুইটা কালার হবে,
এগুলি আসলে পরলে আপনারা অনেক ভালো ভালো লাগবে। এগুলি কিন্তু এইসব দামের জামা না, এগুলি কিন্তু আমরা বিক্রি করছি 5,500, 5,800 টাকা। এই জামা এখন পেয়ে যাচ্ছেন মাত্র 2550 টাকা।
50 টাকা।
এগুলি কিন্তু চাইলে আপনারা হোলসেল নিয়ে আমাদের কাছ থেকে সেল করতে পারেন। হোলসেল নিলে আপনারা যে কোনো জায়গায় এগুলি বিক্রি করতে পারবেন অনায়াসে, ভালো ভালো প্রফিটই বিক্রি করতে পারবেন ভিউয়ার্স। এই যে দেখেন এটা হলো লেমন কালারের উপর কতটা সুন্দর একটা কাজ করা গাউন। এই গাউনটা দেখেন, কাজটা দেখেন, গাউনের কাজটা। আমি তো কাজটা একটু বোঝানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স, ভিডিওটা একটু বড় হয়ে থাকলে টেনে দেখবেন না, আমি মানে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই যে দেখেন কট কাজের উপর কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা ভিউয়ার্স, ফুল বডিটা কাজ করে এভাবে, প্যানেলটা অনেক gorgeous কাজ করা, এটার ভিতরে can can set up করা আছে,
এই যে ব্যাক সাইডটাও ছেটানো কাজ হবে।
ব্যাক সাইডটা ছিটানো কাজ করা পেয়ে যাচ্ছেন। এটার সাথে আর পেয়ে যাচ্ছেন একটা চুড়িদার, আর সাথে পাচ্ছেন একটা দোপাট্টা।
সাথে একটা হবে চুড়িদার, একটা দোপাট্টা সেম ফেব্রিক্স এর মধ্যে।
এই যে সাথে পাচ্ছেন একটা দোপাট্টা ভিউয়ার্স, দোপাট্টাটা হবে অনেক বড় দোপাট্টা, সাইড দোপাট্টা।
এটার কালার হচ্ছে দুইটা,
এটার ভিতরে কালার হবে দুইটা, আরেকটা হবে জলপাই কালার বা লেমন কালার। এই যে দেখেন এই একটা কালার, এগুলো কিন্তু ঘের হবে অনেক, ইউজ পরিমাণ ঘের হবে। প্রাইসটা থাকছে কত ভাইয়া এই গাউনটার?
মাত্র 2550 টাকা।
মাত্র 2550 টাকা ভিউয়ার্স।
জি,
এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই সেম প্রাইস থাকবে, মাত্র 2550 টাকা।
2550।
দেখেন ভিউয়ার্স, এই দামে জামা আপনাকে মনে হয় না কেউ দেখাতে পারবে। একটা বুটিক্সের কামিজ কিনতে গেলে এখন 2500-3000 টাকা লাগে, আর আপনি gorgeous অল ওভার কাজের গাউন কালেকশন, ঘাড়ারা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 2550 টাকা। কাজগুলো দেখেন একবার রিয়েল স্টোন উপর কাজ করা, ফুল বডিটা কিন্তু স্টোন ওয়ার্কের উপর কাজ করা ভিউয়ার্স, খুব হেভি গাউন।
এগুলি কিন্তু Fashion Ka Ghar-ই পাবেন। এইসব দামে আপনাকে ঢাকা সিটির ভিতর কেউ দেখাতে পারবে না। এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দুপাশেই কাজ করা, আবার ভিতরে can can set up করা আছে।
ব্যাক সাইড দুই পাশে কাজ।
ফ্যাব্রিক্সটা হবে চিনন জর্জেটের উপর। এই যে দেখেন can can set up করা আছে। এটার সাথে আর কি কি আছে ভাইয়া? এটার সাথে একটা চুড়িদার পাবেন, হ্যাঁ একটা চুড়িদার, সে ফ্যাব্রিক্সের ভিতর একটা দোপাট্টা পেয়ে যাবেন চিনন জর্জেটের উপর।
এটার সাথে চুড়িদার পাবেন, একটা ওড়না পাবেন। এই যে চুড়িদার হবে একটা, আর সেম ফেব্রিক্স এর মধ্যে একটা ওড়না, খুব সুন্দর,
এটার কালার হবে একটা কালারই।
একটাই কালার হবে,
এটার পাশাপাশি আরেকটা ডিজাইন আছে, সেটা একটু দেখা দিই। সেম ফ্যাব্রিক্সের উপর চিনন জর্জেটের উপর যেটাকে বলে, এটা আরেকটা ডিজাইন। এই যে দেখেন ভিউয়ার্স, চিনন জর্জেট যেটাকে বলে, খুব হেভিভাবে কাজ করা আছে। এই গাউনগুলো কিন্তু অ্যাভেলেবেল হবে না। যার যে কালারটা, যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এগুলি কিন্তু এই প্রাইসে সবসময় পাবেন না, এগুলি কিন্তু লাকি প্রোডাক্ট। এই যে দেখেন কাজগুলো দেখেন, রিয়েল স্টোনের উপর কাজ করা ফুল বডিটা। প্রাইস থাকছে মাত্র 2550 টাকা।
2550। এই যে ওড়নাটার সাথে
সাথে পাচ্ছেন চুড়িদার, সাথে পাচ্ছেন ওড়না, প্রত্যেকটার সাথে চুড়িদার ওড়না সবই পাবেন।
ওড়না,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ এটা দেখান ভাইয়া, এই ডিজাইনটা দেখেন। এটার ভিতরে কালার আছে তিনটা কালার।
তিনটা কালার,
হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স, মেরুন কালারের উপর একটা ডিজাইন দেখাচ্ছি। বডিটা কিন্তু এভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন, ফুল বডিটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা। আর এই যে দেখেন নিচের পোর্শনটা দেখেন কতটা হেভি ভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সাথে পাচ্ছেন একটা হাতাটাও অনেক বড় ফুল হাতা কাজ করা, আর সাথে পাচ্ছেন চুড়িদার আর ওড়না কাজ করা।
হাতাটাও খুব সুন্দর হবে, ওড়না ব্যাক সাইডেও কাজ হবে।
ব্যাক সাইডটাও হবে কাজ করা ভিউয়ার্স।
ওড়নাটা দেখ,
ওড়নাটা অনেক বড় ওড়না, ঠিক আছে। এটার প্রাইস থাকছে 2550 টাকা।
মাত্র 2550 টাকা,
কালার হবে তিনটা কালার, একটা হবে লেমন কালার, একটা পাচ্ছেন লেমন কালার, আর একটা হবে পিঙ্ক কালার।
তিনটা কালার।
যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা আমরা দেখাই দিব আরেকবার। স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করলে ফুল বাংলাদেশে নিতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। আরও ডিজাইন আছে, এই ভিডিওটা কেউ মিস করবেন না,
এটা হবে একটা ডিজাইন,
ভিডিওটা শেয়ার করে দিবেন, অপরজনকে দেখানোর চেষ্টা করবেন। এই যে দেখেন, এটা হলো লেমন কালারের উপর খুব সুন্দর একটা গাউন। বডিটা দেখেন কতটা হেভি ভাবে কাজ করা আছে ভিউয়ার্স। এই ভিডিওর গাউনগুলা কিন্তু প্রত্যেকটা গাউন হেভি হেভি গাউন, প্রত্যেকটা কালেকশন পছন্দের কালেকশন। ব্যাক সাইডটা কতটা হেভি ভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন, সাথে একটা চুড়িদার ওড়না পেয়ে যাবেন।
এই যে উন্নাটা বড় উন্না কাজ করা।
এই ওড়নাটা
এটার প্রাইসও থাকছে 2500।
মাত্র 2550 টাকা।
হ্যাঁ, এটার প্রাইসও থাকছে 2550।
এই একটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে কালার হবে তিনটা।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি। হ্যাঁ, এটার ভিতরে কালার হবে তিনটা কালার। এটা হবে পেস্ট কালারের উপর। বডিটা দেখেন কারচুপি কাজ করা, ফুল বডিটা হাফ বডিটা কিন্তু কারচুপি কাজ করা, আর নিচের পাশটা কিন্তু ফুল বডিটা কিন্তু সিকোয়েন্সের উপর সুতোর কাজ করা পেয়ে যাচ্ছেন। হাতা হবে ফুল হাতা কাজ করা, ব্যাক সাইডটা হবে এই যে হাফ বডিটা এভাবে কাজ করা, নিচের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর সিম্পলের উপর।
ব্যাক সাইডটা যদি দেখাই আপনাকে,
এটার সাথে পাচ্ছেন
এটার সাথে একটা ওড়না,
একটা উন্না, উন্নাটা হবে অনেক বড় উন্না। আর এটার ভিতরে কালার হবে তিনটা কালার, সাথে চুড়িদার পাবেন।
তিনটা কালার।
এই যে দেখেন, একটা কালার হবে অফ হোয়াইট কালার। হ্যাঁ, আরেকটা কালার আছে।
এরপরে দেখাবো অ্যাশ কালার,
তারপরে একটা কালার হবে অ্যাশ কালার ভিউয়ার্স। হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র কত?
মাত্র 2550 টাকা।
2550 টাকা। লাস্ট ওয়ান ভিডিও last one একটা ডিজাইন দেখাবো।
লাস্ট ওয়ান ডিজাইন দেখাবো,
এটা হলো সারারা গাউন, যেটাকে বলে সারারা গাউন।
নিচেরটা হবে এই ধরনের স্কার্ট,
এই যে নিচের পার্টটা হবে স্কার্ট স্টাইলের, ভিতরে can can set up করা আছে,
এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ পাবেন।
ফ্রন্ট ব্যাক একই থাকবে। এটা ওয়ান পিস হবে, যে নিবেন এক পিস, এটা টু পিস চাইলে কেউ দিতে পারবো না।
এই যে উপরে পোর্শনটা
এই যে এটা হলো গাউন স্টাইলে ফাড়া, ফ্রন্ট কাট স্টাইলে। হ্যাঁ,
ব্যাক সাইড,
এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক কাজ করা, সাথে একটা, হ্যাঁ
সাথে একটা ওড়না পাবেন সেম ফেব্রিক্স এর মধ্যে,
এটা প্রাইসও থাকছে 2550 টাকা।
মাত্র 2550 টাকা।
এগুলো চাইলে আপনারা হোলসেল নিয়েও বিক্রি করতে পারবেন অ্যাভেলেবেল। তো আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। ফুল বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।